Hello, good morning everyone, welcome back to my channel Anwesha's Birbhum লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল সাড়ে ছটা। এখন আমার মা মেয়েকে বেরিয়েছে, ঘরে গেছে। আর তোমাদেরকে বলেছি যে হ্যাঁ, আজকে আমি পুজোর ভিডিও দিচ্ছি না, আজকে তোমরা পুজোর ব্লগ পাবে, তোমরা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে আমি মাথায় রাখলাম এত ঠান্ডা করছে কেন, এরকম তো হওয়ার কথা না, এখন প্রচণ্ড গরম ছিল, মানে আমিও ঘেমেছি। তো তারপরে ভাবলাম যে হয়তো হচ্ছে এরকম ঠান্ডা হাওয়া দিলে তো ওয়েদারটা এরকম চেঞ্জ হয়ে যায়। তো সকালবেলায় উঠে দেখি বাপরে, কালো করে একদম সেই ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার শেয়ার করি, দেখো
প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তো ভালোই লাগছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে দেখো আজকে আমি ঘর মানে বিছানাটা ঝাড়বো আজকে আমার নতুন ঝাঁটাটা দিয়ে। মানে আমার খুব ভালো লাগে এই ঝাঁটাগুলোতে মানে ঝাঁট দিতে। তো নিয়ে এসেছি যখন, এটা তো ইউজ করবো আজকে, তো আমার খুব ভালো লাগছে আজকে আমি নতুন জিনিস ব্যবহার করবো। যে কোনো জিনিসই ছোটোখাটো হোক, নতুন জিনিস ব্যবহার করতে খুবই ভালো লাগে, তাই না? তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু আমার কথাটা আমি ভুল বললাম কি না ঠিক বললাম। তো যাই হোক, সকাল থেকে এত গরম, মানে কাজ করতে একটু কাজ করছি হাঁপিয়ে যাচ্ছি, কি করব, বাট করতে তো হবে, ঘরে কাজ তো ফেলে রাখা যাবে না, না তো গরম করছে, করতে হবে কাজ। কারণ প্রত্যেকটা এক একটা জিনিস ভালো করে পরিষ্কার করছি, কারণ পুজো তো ঘরে অনেক লোক আসবে, এমনি ঘর থাকে তাও ঠিক আছে, কিন্তু কেউ এলে বা কোনো অনুষ্ঠান হলে না আমার ঘরটা একটু পরিষ্কার না থাকলে না ভালো লাগে না। তো ঘরে পাল্লাগুলো পরিষ্কার করা হয়, প্রায়ই পরিষ্কার করা হয়, মাঝে কদিন করা হয়নি। তো আবার সেই ধুলো বসে গেছে, কারণ রাস্তার ধারে এদেরটা একদম পুরো ধারে আমাদের ঘর, এদিকে আর কোনো ঘর নেই, প্রচণ্ড ধুলো বসেছে। তো ভাবলাম একটু করে খাঁজ খাঁজগুলো তাড়াতাড়ি মুছে দিই, কারণ জানি তো আবার সেই ধুলো বসবে, কিন্তু না মুছলেও তো হবে না, তাই না? তো আমি আবার মুছে দিলাম এগুলো একটু করে, মানে কাপড়টা হালকা একটু ভিজে নিয়ে এসেছিলাম, কারণ সবসময় দেখবে শুকনো কাপড়ে সব ধুলো ময়লা যায় না। হোম থিয়েটারটা খুবই আস্তে আস্তে মুছছিলাম, কারণ এই তো পুরো সেট করা আছে, পেছনে প্রচুর তার লাগানো আছে, তাই একটা যদি খুলে যায় তাহলে বাঁচবে না। আর আমার না সকালবেলাতে এখন হোম থিয়েটারে গান চালাতে হেভি মজা লাগে, মানে সকালবেলায় উঠে মুখ টুক ধুয়ে চা খেয়ে একটু ঠাকুরের গানগুলো চালায়, শুনতেও ভালো লাগে, ঘরের পরিবেশটাও ভালো লাগে। তো আমি ভাবছি যদি একটু তার খুলে যায় তাহলে গেল। আর এদিকে দেখো সুইচ বোর্ডের ওপরে যে স্টিকারগুলো চিটিয়েছিলাম, আমার না দারুণ লাগছে দেখতে। তোমরাও ক্যামেরাতে বুঝতে পারছো কি না, তো হয়তো বুঝতেই পারছো, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো আমার তো খুব ভালো লাগছে, তোমরাও কিন্তু দেখো চেষ্টা করো, যদি পাও অনলাইনে তোমরাও কিন্তু কিনতে পারো। এরকম অনেকই আছে, আমি পান্ডা পেয়েছিলাম, আরও অনেক ওয়াল স্টিকার আছে, তোমরা কিনতে পারো। তো ভালোই লাগছে। আবার আমার জানো তো আমার বাপের বাড়িতে আমার এগুলো কেনার ইচ্ছে থাকলেও বাপের বাড়িতে যেহেতু এরকম ওয়ালপুটি দেওয়াল ছিল না, তাই আমি কিনতে পারতাম না। বাট আমার না অনেক দিন ধরে ইচ্ছা, মানে এগুলো খুব ভালো লাগে যে অনেকের ঘরে রং করা থাকলেও এগুলো চেটালে ভালো লাগে, কিন্তু এখন যেহেতু রং করার পর অনেক রকম আরও মানে গ্লিটার দেওয়া বা আরও ডিজাইনেবল এরকম বেরিয়ে গেছে, সেই জন্য এগুলো কেউ ইউজ করে না। কিন্তু এরকম হোয়াইট এখনও কাজ যেহেতু রং হয়নি তাই আমি এগুলোতে ইউজ করলাম দেখো। আর এদিকে আলমারি প্রত্যেকটা জিনিসই সবই চকচকে করে পরিষ্কার করার চেষ্টা করছি, যতটা পারছি করছি, কারণ আবার এগুলো তো সেই ধুলো বসবে, কারণ এগুলো তুমি প্রত্যেক দিন মুছতে হয়, কারণ প্রত্যেক দিন না মুছলেও তো সেই ধুলোই বসে যাচ্ছে। তো মাঝে কদিন বলছি আমার মানে একবার মোছা হয়নি, তো প্রচণ্ড ধুলো বসে গেছে, তো ভালো করে প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নিলাম, আর না মুছলে ভালো লাগছিলো না। এদিকে দেখছি ফ্রিজে আইসক্রিমগুলো রেখেছিলাম, একবার ফ্রিজটা বন্ধ করেছিলাম তো অনেকটাই গলে গিয়েছিলো।
এদিকে দেখো আবার বৃষ্টি চলে এসেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে। আমার তো বৃষ্টি দেখতে না হেভি মজা লাগে, জানলার ধারে বসে বসে বেশ বৃষ্টি অনুভব করবো। দেখো এদিকে দেখো নিচে আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি থেকে বেশি ওই বৃষ্টিটা পড়ছে দেখতে থেকে মনে হচ্ছে একটু আরাম হবে, মানে এত গরম, মানে জ্বলছে পুরো গা, চারিদিক যেন আগুন ধরে যাবে। তো যাই হোক, বিকাল হয়ে গেছে। আজকে আমাদের যেহেতু লুট মানে পুজো স্টার্ট, লুট হবে, সে দেখতে যাবো। তো আমিও রেডি হয়ে গেছি। কেমন হয়েছে আমার মানে সাজটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এদিকে দেখো পুরো রেডি, সব কিছু পরে নিয়েছি। তো আমার কাপড়টাই ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে জানাবে। এটা আমি তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো আমার তো খুব ভালো লেগেছে কাপড়টা, তো কেমন লাগছে
अगर मुझे तू।
তোমাদের সাথে শেয়ার করলাম আমার লুকটা। আজকে ফার্স্ট পুজোর ফার্স্ট দিন, সেই লুকটা শেয়ার করছি। দেখো আর দিয়ে দেখো প্রচুর পরিমাণে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এগুলো এখন গোটাতে গেলে অনেক লেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ নিচে বাইরে, কারণ অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি। তো এবারে বেরোবো। সবাই অপেক্ষা করছে কখন বাবা ধর্মরাজ আসবেন। আর এখান থেকে আমাদের আসল মন্দিরটা এখানেই, তারপরে এখানে সবাই প্রণাম করে লুট সবাই স্টার্ট করবে। এখানে ছেলেরাও লুট দেয়, মেয়েরাও লুট দেয়। তো এখানে সবাই, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে প্রণাম করবে, তারপরে এসে এখান থেকে লুট স্টার্ট হবে। আর এখানে সবাই আমাদের মহিলাগুলোও আছে, আবার অনেক পুরুষও আছে, সবাই মিলে এখানে লুট দেন আর মহিলারা ডন্ডি দেন। বানেশ্বর চলে এসেছে। প্রচুর লোক, প্রচুর লোক। গ্রামে একটা জনেরও বাড়ি থাকে না ফাঁকা, যে কারোর বাড়িতে আত্মীয় আসে না। এ প্রচুর রিলেটিভস, আর এত মানে মানুষ, মানে প্রচুর, মানে কারোর মানে কেউ যদি এখানে সত্যি কথা পাঁচ মিনিটের মধ্যে কাউকে খুঁজে পাওয়াটা খুব মুশকিল। এখন ফোন হয়ে গেছে তাই। তো এইদিকে দেখো সবাই যেহেতু বাবা ধর্মরাজ চলে এসেছে, তো এখান থেকে আবার যেটা এখানে মন্দির যেটা, সেখান অবধি এখানে মহিলাগুলো প্রত্যেকটা মহিলাই লুট দেবে, সরি এরা ডন্ডি দিচ্ছে, আর যারা পেছনে ছেলেরা আছে তারা লুট দেবে। সবাই সবাই সাজুগুজু করে চলে গেছে, কারণ এটাই দেখতে খুব ভালো লাগে। আর প্রত্যেক বছর এখানে প্রচণ্ড মানে প্রচুর মানুষ, শুধু এই গ্রামের মানুষ না, এর ধারে পাশে আরও গ্রামগুলো আছে, সেখান থেকেও মানুষেরা আসে এই অনুষ্ঠানগুলো দেখার জন্য।
আর এইটা লুট দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা কানে এরকম সুতো বেঁধে আছে, এরা তিন দিন ধরে উপোস করবে। মানে প্রচুর প্রচুর এটা মানতে হয়। এ যারা কানে সুতোটা পরেছে তাদের তিন দিন ধরে প্রচুর পালন হয়। হয়তো আমি সবটা জানি না, বা আমি ঠিকঠাক বলতেও পারছি না, কারণ তবুও অনেক পালন করতে হয়। শুধু বড়রা না, অনেক ছোট্ট ছোট্ট ছেলেরাও আছে, তারাও বাবা ধর্মরাজের প্রচুর ভক্ত, তারাও এরকম কানে সুতো নিয়ে তারা এই পালনটা করে তিন দিন ধরে। ছেলেরা লুট দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমি উপরটা দেখাচ্ছি কত মানুষ, মানে আমার ক্যামেরাতে যতদূর দেখা যাচ্ছে ঠিক ততটুকুই নয়, তার বাইরেও। এই দেখো আমার একটা ছোট্ট ওই ননদটা, আর এদিকে আমার হাজব্যান্ডও আছে। আর এদিকে ওর ও আমাদের সাথেই ঘুরছিল, পিসিমণি যেহেতু আগে ছিল তো আমাদের সাথে ও ঘুরছিল। দেখো এদিক থেকে দেখো, মানে ট্রাফিক পুলিশ লাগবে মনে হচ্ছে। মানে যতটা ক্যামেরায় দেখতে পাচ্ছে তার থেকেও আরো আগে আরো মানুষ আছে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো। আর এদিকে দেখো এগুলো কি হচ্ছে বলো তো, সবাই বাতাসা ছুটছে, মানে এইখানে সবাই বাতাসা দেয়, তো এইভাবেই দেয়, যে যেদিকে পাচ্ছে দিচ্ছে। আর সবাই কেমন গামছা, কেউ এরকম আঁচল পেতে আছে, তো পুরো দেখে মনে হচ্ছে বাতাসার বৃষ্টি হচ্ছে।
ভক্তরা সবাই বসে থাকে আর এভাবে বাতাসে দেওয়া হয়। প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড গরম, মানে লোক দেখতে পাচ্ছ। তো বিকাল আবার চলে এসেছি, আবার নাটক হবে, তার জন্য নতুন করে রেডি হতে, কারণ ওই দিক যখন ওগুলো দেখে এলাম তারপরে ঠিক সাতটা সাড়ে সাতটা নাগাদ নাটক, সরি নাটক আজকে হবে না, ওই দিন অনুষ্ঠান হবে, নৃত্য এমনি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, কেউ কবিতা বলবে, কেউ নাচ করবে। তো আবার ড্রেস চেঞ্জ করে আবার রেডি হয়ে গেছি। তো এখনকার লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আবারও আসছে, আরও অনেক ভিডিও আসছে পুজো, তোমরা কিন্তু সাথে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিও দেখলে তোমরা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের দিনের মতো। আজকের মতো টাটা, বাই।